প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। hello tv থেকে আমি মোয়াজ্জেম হোসেন আপনাদের সামনে কথা বলতে এসেছি। বর্তমান প্রেক্ষাপটে চব্বিশের মহান মুক্তিযোদ্ধা হাসনাত আব্দুল্লাহ এবং চলচ্চিত্র প্রখ্যাত অভিনেত্রী পরিমনিকে নিয়ে কথা বলতে। প্রথমে পরিমনিকে নিয়ে দুটি কথা বলি। পরিমনি তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, তিনি নিরাপদ না, তিনি নিরাপদ বোধ করছেন না, তিনি মব জাস্টিসের শিকার হয়েছেন। পরিমনি অনেক দিন পর বুঝেছেন যে তিনি আসলে বর্তমান প্রেক্ষাপট আমাদের দেশে নিরাপদ নন। কেন নিরাপদ নন? কারণ উনি মব জাস্টিসের শিকার হয়েছেন। এর আগে মেহজাবিনকে নিয়ে একই ঘটনা ঘটেছে, এরপর ঘটেছে পড়শিকে নিয়ে। সবই বর্তমান অবস্থার চিত্র। বলুন তো, তার আগে কি হয়েছিল? তার আগে শিল্পকলা একাডেমিতে এই মব জাস্টিসরা অনেক বড় গণ্ডগোল করেছে। তার আগে একটি নাটক নিয়ে নাটক পাড়ায় নাটক হতে দেয়নি। আমাদের এই শিল্পটাকে ধ্বংস করার পায়তারা এভাবেই চলছে। পরিমনিকে একটি হত্যা মামলা দিয়ে দেওয়া হয়েছে। আমার কাছে মনে হচ্ছে পরিমনি মনে হয় নিজ হাতেই হত্যাটি করেছেন, আর যাকে হত্যা করেছেন পড়শি হয়তো বা পা ধরেছেন আর হাতগুলো ধরেছেন মেহজাবিন, পরিমনি নিজ হাতে জবাই করেছেন। যে কারণেই পরিমনি এখন হত্যা মামলার আসামি। এটা আসলে বর্তমান প্রেক্ষাপটে লাল বাহিনী এই মুক্তিযোদ্ধাদের একটি কুকর্ম। এবার আসি হাসনাত আব্দুল্লাহ। হাসনাত আব্দুল্লাহ বিশাল বড় একজন নেতা, বিশাল বড় মুক্তিযোদ্ধা। উনি কি পারেন না, কি করেন না তা দেখিয়ে দিয়েছেন। উনি যাই বলেন তাই হয়েছে এই দেশে। উনি বলেছেন সাংবাদিকদের কলম ভেঙে দেবেন, সাংবাদিকরা ঠান্ডা হয়ে গেছেন। উনি সময় টিভিতে গেছেন, সময়ের টিভির সাংবাদিকদেরকে চাকরি থেকে বরখাস্ত করতে বলেছেন, তাই ঘটেছে। উনি পারেন না এমন কোনো কাজ নেই।
সেই ব্যক্তিটা কি হলো, গতকালকে প্রতিপক্ষের কাছে মোটামুটি বেধকর মাইর খেয়ে গেলেন। ভাই হাসনাত আব্দুল্লাহ, বাংলাদেশ এমন একটি দেশ আর বাঙালি আমরা এমন এক এমন এক জাতি, এখানে এখানে আপনার করারও অনেক কিছু, আবার করার নাইও কোনো কিছুই। এখানে জনপ্রিয়তা চড়ুই পাখির মতো ফুরুত করে আসে আর ফুরুত করেই চলে যায়। আপনাদের জনপ্রিয়তা ঠিক তেমনই চড়ুই পাখির মতো এসেছে, আবার চড়ুই পাখির মতো চলে গিয়েছে। আপনারা এই যে লাফালাফি করছেন, ধাপাধাপি করছেন, সেই দিন শেষ। সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা ইউনিয়নে মব জাস্টিস করে আপনারা মানুষের বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছেন। আপনারা যেভাবে হত্যা চালিয়েছেন, এটার শেষ তো একটা থাকবেই, এটাই খুব স্বাভাবিক। দয়া করে এসব বন্ধ করে লেখাপড়া করেন, কারণ আপনাদের জেনারেশনটাকে আপনারা শেষ করে দিয়েছেন, পরের জেনারেশনটাও শেষ করে দেওয়ার পায় তারা আপনারা করছেন। এভাবে কি আমরা সাধারণ মানুষ দেখতেই থাকব? আপনারা ভোটের জন্য বিগত সরকারকে তাড়িয়ে দিলেন, তাহলে সেই ভোট কোথায়? এখন আপনারা পাওয়ার পেয়ে ভোট দিতে চাচ্ছেন না। তাহলে আমরা সাধারণ মানুষের প্রশ্ন কি, এটা কি বুঝতে পারছেন? আমরা ভোট চাচ্ছি, আমরা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ চাচ্ছি, আমরা নিরাপত্তা চাচ্ছি, কিন্তু সেগুলো কোথায়? এইসব যদি আপনারা দিতে না পারেন, তাহলে আমরা সাধারণ জনগণ আপনাদের বিপক্ষেই থাকব, পক্ষে না। জনাব হাসনাত আব্দুল্লাহ, আপনি ডাকুন তো আগের মতো, পান কিনা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ পাবেন না, কারণ সেই রাস্তা আপনারা নিজেরাই বন্ধ করে দিয়েছেন। মানুষ এখন আপনাদেরকে ধিক্কার দেয়। সাধারণ মানুষ যেভাবে রাস্তায় নেমেছিল আপনাদের কথায়, তারা এখন আর নামবে না, নামতে চাচ্ছে না, কারণ আপনারা প্রতারণা করেই আন্দোলনটা করেছেন। এই প্রতারণার রেজাল্ট আজকে কালকে আপনাদেরকে পেতেই হবে। প্রিয় দর্শক, আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করুন, আমার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।